এভাবে দেখতে দেখতে আল্লাহ রসুলের জীবন থেকে শৈশব কেটে গেল। আল্লাহ রসুল যখন পঁচিশ বছর বয়সে উপনীত হলেন, দ্বিতীয়বার সিরিয়া সফরের জন্য আল্লাহ রসুল যাবেন। কিভাবে যাবেন? এই সময়টার মধ্যে যেমন আমরা এলাকার মধ্যে যদি ভালো মানুষ থাকে তাকে একটা উপাধি দিই, ইনি মাতবর, ইনি বিচারক, বলে না? চেয়ারম্যান থাকে, মাতবর থাকে, অনেক কিছু থাকে। আচ্ছা, মাতবর নামটা কি নিজেই মাতবর লাগায় না মানুষ বলে বিচার সালিশ করে দেখে, তাই না? বিচার সালিশ করে এলাকার মধ্যে একটা ভালো ছেলে বা ভালো মানুষ, তাকে এলাকার মানুষজন একটা উপাধি দেয়। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার সমস্ত লোকেরা উপাধি দিল, এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম হচ্ছে আলামিন। বলেন সুবহানাল্লাহ। উপাধি কি দিলেন? আলামিন অর্থ বিশ্বাসী। আলামিন অর্থ কি? বিশ্বাসী। আল্লাহ রসুলের তেষট্টি বছরের জিন্দেগিতে একটা মিথ্যা, একটা আমানতের খেয়ানত, একটা অন্যায় কাজ আল্লাহ রসুলের মাধ্যমে সংগঠিত হয়নি। সুবহানাল্লাহ বলেন। ভুল করেও হয়নি। কাফেররা আল্লাহ রসুলকে বললেন যে মুহাম্মদ, আজকে থেকে তোমাকে আমরা মক্কার সমস্ত লোকেরা আলামিন উপাধি দিয়ে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপাধি আল্লাহ রসুলের এত ভদ্র, এত সভ্য, এত বিচক্ষণ, এত দূরদর্শিতা, এটা পুরো আরবের মধ্যে জহের হয়ে গেছে যে আল্লাহর রসুল একজন আলামিন। সুবহানাল্লাহ। এটা হওয়ার পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মক্কার মধ্যে ধনাঢ্য মহিলাদের মধ্যে অন্যতম একজন মহিলা ছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার এত পরিমাণ টাকা, এত পরিমাণ সম্পদ, এত পরিমাণ অর্থ, মক্কার মধ্যে যদি হাতে গোনা কয়েকজনকে, এক দুইজনকে ধরা যাইত, মা খাদিজা তাদের লিস্টের মধ্যে এক নাম্বার থাকতেন পুরা মক্কার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আমানতদারিতার কথা শুনছে, শোনার পরে বলল যে নবী মুহাম্মদকে একটু খবর পাঠাও, আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। খবর পাঠানোর পর আল্লাহ রসুলকে তিনি একটা অফার দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রশংসা পুরো মক্কা জুড়ে, আমি চাই যে আপনি আমার কাছ থেকে ব্যবসায়িক কিছু পণ্য নিয়ে আপনি সিরিয়ার মধ্যে যাবেন, যাওয়ার পর আপনি আমার এই ব্যবসায়িক মালগুলো যেই লাভ অংশ হবে অর্ধেক আপনার থাকবে, অর্ধেক আমার থাকবে। আপনি যদি এই দায়িত্ব গ্রহণ করতেন তাহলে আপনিও যেমন উপকৃত হতেন, আমিও উপকৃত হতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠিক আছে, আমি আপনার ব্যবসায়িক মাল নিয়ে আমি রওনা হব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন খাদেমকে দিলেন, একজন খাদেম দিলেন, সেবক দিলেন যে তুমি, তার নাম মাইসারা, বলল যে তুমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকবা, তার যা কিছুর প্রয়োজন সহযোগী হিসেবে তুমি তাকে সহযোগিতা করবা, তুমি তার পাশে পাশে থাকবা। ব্যবসায়িক পণ্য নিয়ে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ আমাদের মাঝে না আসছে তুমি ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে থাকবা। এর যেটা পারিশ্রমিক হয়, এটা বেতন হয়, এটা আমি তোমাকে দিয়ে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক মাল নিয়ে সিরিয়ার মধ্যে গেছেন। যাওয়ার পর যেই মাল নিয়ে গেছেন এই মাল দ্বিগুণ থেকে দ্বিগুণ লাভ করে আবার আল্লাহ রসুল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে তার মাল ফিরিয়ে দিয়েছেন এবং তার ব্যবসায় যত টাকা ছিল সব পুঙ্খানুপুঙ্খানুভাবে ফেরত দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে মাইসারাকে যে দিয়েছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মাইসারা বলছেন যে দেখেন, আমি একটা জিনিস অনু অনুধাবন করলাম, অনু বুঝতে পারলাম, উপলোকন করতে পারলাম যে এই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি সাধারণ কোনো মানুষ নয়, ইনি এমন একজন ব্যক্তি হবেন যাকে আল্লাহ হয়তো পুরা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ হিসেবে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কিভাবে তুমি এই বিষয়টা বুঝলা? মাইসারা এবার উত্তর দেয়, দেখেন আমি যখন দেখতাম যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক পণ্য নিয়ে তিনি যে কোনো জায়গার মধ্যে যখন যাইতেন, এইরকম একটা মেঘমালা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা ছাতার মতো আল্লাহ রসুলের মাথার উপরে ছায়া দান করতেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আর কি দেখলাম? আরো দেখলাম তিনি ব্যবসায়িক পণ্যগুলো নিয়ে যেই জায়গার মধ্যে যাইতেন, এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ আবেগপ্রবণ মানুষ হইত, তার জিনিসগুলো, ব্যবসায়িক পণ্যগুলো মুহূর্তের মধ্যে শেষ হয়ে তিনি দ্বিগুণ লাভে লাভবান হয়ে তিনি আবার ফিরে এসেছেন। সুবহানাল্লাহ। অনেক কিছু তার মধ্যে জহের হয়ে গেছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়টা খুব ভালো লাগছে। আগে থেকেই দেখলেন যে যেহেতু এই যুবক একজন আদর্শ যুবক, যুবকের মধ্যে না আছে কোনো মিথ্যা, না আছে কোনো দুর্নীতি, না আছে কোনো অন্যায়, মানুষ যেহেতু তার নাম আল আমিন দিয়েছেন, এই আরবের সমস্ত শ্রেষ্ঠ যুবকদের মধ্যেই যখন এই যুবককে বেশি প্রাধান্য দিলেন, তখন তিনি আর বুঝতে বাকি রাখলেন না যে ইনি হবে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎকালীন আরবের একটা নিয়ম ছিল, বয়স বেশি মহিলাকে বিবাহ করা এটা দোষণীয় নয়। ভালো করে বুঝবেন, ছেলের চাইতে মেয়ের বয়স বেশি হওয়া এটা দোষণীয় বিষয় নয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। কিসের প্রস্তাব দিলেন? বিবাহের প্রস্তাব। যখন তিনি তাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পঁচিশ আর মা খাদিজার বয়স হচ্ছে চল্লিশ। আল্লাহ রসুল বিবাহের প্রস্তাব পাওয়ার পরে আল্লাহ রসুল বললেন যে আমি আমার সম্পর্কে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, আমার সম্পর্কে সিদ্ধান্ত দিবে আমার চাচা যারা আছে, আমার মুরব্বী যারা আছে, তাদের সঙ্গে আমি পরামর্শ করব। তারা যদি আমাকে সিদ্ধান্ত দেয় তাহলে আমি এই সিদ্ধান্তে উপনীত হব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচাদের সঙ্গে পরামর্শ করার পর সকলে এক বাক্যে রাজি হয়ে গেলেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি, মক্কার মধ্যে সম্ভ্রান্ত একজন মহিলা, যার নামে কোনো দোষ ত্রুটি আইব, যার কোনো বদনাম, যার বংশ পরম্পরা থেকে শুরু করে খাদিজা পর্যন্ত আল্লাহর রসুল যেমন পবিত্র, মা খাদিজাও ওই রকম পবিত্র। আল্লাহর রসুলের বংশ যেমন দামি, মা খাদিজার বংশ দামি। সব দিকে বিবেচনা করে আল্লাহর রসুলকে অনুমতি দিলেন যে যাও, তুমি খাদিজার বিবাহ বন্ধনের মধ্যে আবদ্ধ হও, তুমি খাদিজাকে বিবাহ করো। এটার মধ্যে আল্লাহর রসুলের চাচারা সবাই মত দিলেন, আল্লাহর রসুল এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
এই প্রস্তাবের মধ্যে রাজি হওয়ার পর মা খাদিজার সঙ্গে যখন আল্লাহর রসুলের বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন, আল্লাহর রসুল নবী হওয়ার ব্যাপারে বিবাহর পরে পরে এটা বুঝে ফেললেন ইনি কোনো সাধারণ মানুষ নয়, আমার নবী আমি যাকে বিবাহ করলাম ইনি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর মা খাদিজা আল্লাহর রসুলের চলাফেরা, আল্লাহর রসুলের চাল চলন দেখে এটাই স্যাটিসফাই দিলেন, এটা কোনো আপনি কোনো মানুষের সিফত নিয়ে দুনিয়াতে আসেন নাই, নবীওয়ালা সিফত, উত্তম আদর্শ, উত্তম চারিত্রিক আদর্শ নিয়ে আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আমি চিনেই ফেলেছি আপনি আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ইসলাম ধর্ম গ্রহণ করলেন পুরুষদের মধ্যে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের পর থেকে আমি খাদিজা আপনি নবীকে নবী হিসেবে মানলাম, আমি আল্লাহকে আল্লাহ হিসেবে মানি, আমি আপনাকে সব কিছু ইসলামের জন্য বিলীন করে দিয়ে সব কিছু আপনাকে আমি দিয়ে দিয়ে ইসলামের খেদমতের জন্য আমি খাদিজা আমার দিলকে আল্লাহর রাহে আমি পরিচালনা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন যে দেখো খাদিজা, আমি আমার নিজের জন্য কোনো কিছুই চাই না। সুবহানাল্লাহ। তুমি যেহেতু তোমাকে আল্লাহ অর্থ সম্পদের মালিক বানিয়েছে, তোমার সম্পদের প্রতি আমার কোনো মোহ নাই, কোনো মায়া নাই। তোমার সম্পদ যদি তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও, দ্বীনের জন্য যদি তুমি তোমার সম্পদকে কাজে লাগাও, তাহলে তোমার এই সম্পদের বদৌলতে তোমার যে মান সম্মান ইজ্জত, এটা সমস্ত মান সম্মান ইজ্জত আল্লাহ তোমাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা খাদিজা তার যা ধন সম্পদ অর্থ টাকা কড়ি সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করা শুরু করছে। এমনভাবে আল্লাহ রসুল দ্বীনের ফিকির করতেছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু ব্যয় করতেছে। এরপর আল্লাহর রসুল গোপনে গোপনে দাওয়াত চালাইতে লাগলেন। যখন আল্লাহ পাক আদেশ দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে আপনার দ্বীনকে, আমি আমার দ্বীনকে বিজয়ী দান করব, আপনার উপরে আমি পরিপূর্ণ দ্বীনকে দিয়ে দিলাম। আজকে থেকে আর কোনো গোপনে দাওয়াত চলবে না, আপনি প্রকাশ্য ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই মানুষগুলোকে ডাকলেন, আল্লাহ রসুলের নিকটতম আত্মীয় স্বজনকে ডাকলেন, আল্লাহ রসুলের যারা মুহাব্বতের ছিল, পরিবার পরিজন ছিল, যারা বংশীয় ছিল, যারা গোত্রের ছিল, তাদের সকল মানুষকে ডাক দিয়ে বললেন, ইয়া সারি আল জাবাল, হে আমার প্রিয় চাচা, আত্মীয় স্বজন, আমার ভাই বোন, আমি যদি আপনাদেরকে বলি এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের পরেই একদল শত্রু বাহিনী আপনাদের জন্য অপেক্ষা করছে, যারা আপনাদেরকে সুযোগ পেলেই আপনাদেরকে হত্যা করবে, শেষ করে দিবে, আপনাকে মেরে ফেলবে, আপনাদের প্রাণনাশের আশঙ্কা আছে, এই মানুষগুলো করছে। আমি যদি বলি এটা আপনারা বিশ্বাস করবেন? সবাই সচিত্তে এক বাক্যে বলল যে হ্যাঁ, চল্লিশ বছরের জীবনে আপনি কখনো মিথ্যা বলেন নাই, চল্লিশ বছরের জিন্দিগিতে কোনো গুনাহের কাজ আপনার কাছে আমরা করতে দেখি নাই। তুমি যদি বলো মোহাম্মদ যে পাহাড়ের পদদেশে একদল বাহিনী আমাদের জন্য অপেক্ষা করছে, যারা আমাদের প্রাণ নাশ করবে, মেরে ফেলবে, এটা আমরা শতভাগ আমরা বিশ্বাস করব। তাহলে এবার আল্লাহ রসুল বললেন যে দেখো, আল্লাহ আমাকে আখেরি জামানার পয়গম্বর বলে আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, আমি আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুক্তি পূজাকে ছাড়ো, এক আল্লাহকে মানো, আল্লাহকে ধরো, মুক্তি পূজা ছাড়ো, কোরআনকে মানো, আল্লাহর প্রতি ঈমান আনো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আমাকে যে আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছে এটার প্রতি তোমার ঈমানকে পরিপূর্ণভাবে তুমি নিয়ে আসো। তুমি এক আল্লাহর রবুবিয়তের পরিচয়, আল্লাহকে মানার ছাড়া আর কোনো উপাস্য নাই। মৃত্যুর পরে একটা জিন্দিগি আছে, এই জিন্দিগিকে তোমাদেরকে মানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বাঁচানেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কোনো জীবিত কারনেওয়ালা নাই, হায়াতের মালিক, মৌতের মালিক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। ক্ষণস্থায়ী এই জিন্দিগির পরে চিরস্থায়ী এক জিন্দিগি শুরু হবে, যেই জিন্দিগির শুরু আছে শেষ নাই। এই জিন্দিগির প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার পর সর্বপ্রথম আবু লাহাব, আল্লাহ রসুলের চাচা, হতভাগা কপাল পোড়া, এ সর্বপ্রথম বিরোধিতা করল। তাব্বাল্লাকা আলিহাদা জামাআতিনা মুহাম্মদ, তুমি কি এই আজে বাজে কথা বলার জন্য আমাদের মূল্যবান সময়কে নষ্ট করে তুমি আমাদেরকে একত্রিত করেছো?
ধ্বংস হোক মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুলকে বদদোয়া দিছে, আল্লাহ কি সহ্য করবে? বলেন, কথা বলেন, সহ্য করবে? শোনেন একটা মাসালা শোনাই দিই। কেউ যদি কোনো ব্যক্তিকে অকারণে বদদোয়া দেয়, বদদোয়া দেয়া ইসলামের নিষেধ আছে। কেউ যদি কাউকে বিনা কারণে বদদোয়া দেয়, আর ওই ব্যক্তি যদি ওই বদদোয়ার উপযুক্ত না হয়, মৃত্যুর আগে ওই বদদোয়া আপনার কাছে ফিরে এসে ওই বদদোয়া আপনাকেই লাগবে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কেউ যদি আমার প্রতি জুলুম করে, কেউ যদি আমার প্রতি অন্যায় করে, একজন তো আছেন, আছেন না? উনি বিষয়টা দেখবেন, কেউ কাউকে বদদোয়া দেয়া যাবে। যখন এই আবু লাহাবে বদদোয়া দিল, হ্যাঁ মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যাও, আল্লাহ পাক এই কথা শোনার পরে আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে একটা সূরাকে নাজিল করে দেন, সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি আল্লাহ ধ্বংস করব না কিয়ামত পর্যন্ত। আমি যেই দিনকে প্রতিষ্ঠিত করলাম, যেই দিনের বাতিকে আমি আল্লাহ জ্বালাইলাম, এই বাতি কিয়ামত পর্যন্ত থাকবে, এই বাতি কখনো ধ্বংস হবে না। আবু লাহাব ধ্বংস হবে, আবু লাহাবের সাহায্যকারী তার স্ত্রী ধ্বংস হয়ে যাবে, আবু লাহাবের টাকা পয়সা অর্থ করে কোনো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না, আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রসুলকে অপমান করে তাড়িয়ে দিলেন। মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর রসুলকে আলামিন উপাধি তারা মক্কাবাসী দেয়। চল্লিশ বছর পরে যখন আল্লাহর কথাগুলো মানুষকে শোনায়, কোরআনের কথা মানুষকে শোনায়, ইসলামের জন্য দাওয়াত দেয়, কোরআনের বাণীগুলো শোনায়, হাদিসের বাণীগুলো যখন তাদের মাঝে গিয়ে শোনাইতে থাকলো, আল্লাহর রসুলের বিরোধিতা শুরু করলো। যারা ঈমান আনলো, যারা ঈমান মানলো, তাদেরকে আল্লাহর রসুল সহ তাদেরকে কষ্ট দেয়া শুরু করলো। সমস্ত প্রকারের নির্যাতন আল্লাহর রসুলের উপরে শুরু করলো। শুধু তাই নয়, যেই সমস্ত সাহাবারা ঈমান আনছে, ঈমান আল্লাহর প্রতি ঈমান আনায়ন করেছে, যেই সমস্ত সাহাবারা নবীর প্রতি ঈমান আনলো, যেই সমস্ত সাহাবীরা আল্লাহর প্রতি ঈমান আনলো, পুরুষ এবং মহিলা সকলকে তারা কষ্ট দেয়া শুরু করলো, বয়কট করা শুরু করলো, আল্লাহর রসুলকে প্রহার করা শুরু করলো, আল্লাহর রসুল সহ সাহাবায়ে কেরামকে আবদ্ধ জীবনের মধ্যে তারা ফেলে দিল।
এবার এইরকম ভাবে মক্কার মানুষরা আল্লাহর রসুলকে কষ্ট দিতে চায়, মক্কার মানুষগুলো আল্লাহর রসুলকে বিপদের মধ্যে ফেলতে চায়, আল্লাহর রসুলকে বিপদের মধ্যে ফেলে আল্লাহর রসুলকে তারা কষ্ট দেয়। কিন্তু আল্লাহর রসুল তাদের কষ্টের মধ্যে কোনো বদদোয়া তাদের জন্য করেন নাই। আল্লাহর রসুল ব্যথিত হইতেন আর তাদের জন্য দোয়া করতেন। সাহাবায়ে কেরাম ঈমান আনা শুরু করলেন, আর কাফের মুশরিক বেঈমানরা আল্লাহর রসুলকে ঈমান যেন মানুষ না আনতে পারে, ঈমান আনায়ন করা থেকে বাধা দিতে থাকলেন। মজার ব্যাপার একটা, কাফের মুশরিক বেঈমানরা আল্লাহর রসুলের বিরোধিতা যতই করে, আল্লাহর রসুলের মান সম্মান ইজ্জতকে আল্লাহ ততই বাড়াইতে থাকেন। আল্লাহর রসুলকে পাগল বলে আখ্যায়িত করে, আর তারা বলে, জানুনি মক্কার মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এই ব্যক্তিকে সিহরুন জাদুকার বলা হয়। বলে মুহাম্মদ একটা জাদুকর, মুহাম্মদ জাদু জানে, এমন এমন কথা বলে, এমন এমন বাক্য বলে। এই বাক্যগুলো বলার পর বাবা ছেলে থেকে আলাদা হয়ে যায়, ছেলে বাবা থেকে আলাদা হয়ে যায়, তাদের মধ্যে মতের মতানৈক্য তৈরি হয়ে যায়। এজন্য আল্লাহর রসুলকে পাগল আখ্যায়িত দিয়ে আল্লাহর রসুলকে পাগল বানিয়ে মক্কার মধ্যে প্রচার করতে থাকে। কিন্তু মজার ব্যাপার, যেই ব্যক্তি এই মুহাম্মদ আরবির কাছে যায়, পাগল বলার পর মানুষের আগ্রহ উদ্দীপনা বেড়ে যায়, মানুষ পাগলকে দেখার জন্য যায়। যাওয়ার পরে দেখে এইরকম চাঁদের মতো একটা নুরানি চেহারা, জবান থেকে এত সুন্দর সুন্দর মিষ্টি কথা বের হওয়ার পর আল্লাহর রসুলের প্রেমে পড়ে কালিমা পড়ে ঈমান গ্রহণ করে মুসলমানদের খাতায় নাম লেখে আল্লাহর রসুলের কাছ থেকে ফিরে আসে। সুবহানাল্লাহ। যায়, যারাই যায়, চেহারা দেখে কথা শুনে আল্লাহ রসুলের কাছ থেকে কালিমা পড়ে মুসলমান হয়ে ফিরে আসে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কিরামগণ লেখেন যে যারা আল্লাহ রসুলের কাছে যাইতেন, মুফাসসিরিন কিরামগণ বলতেছেন যে যারা বলতো মুহাম্মদ তো পাগল, তার কাছে যাইও না, এটা আরো তারা দাওয়াত দিতেন। দাওয়াত কেমন হইতো? মানা করতে, এই মুহাম্মদের কাছে কেউ যাবা না, খবরদার, ওর কাছে যদি তোমরা যাও এমন জাদু তোমাদেরকে করবে এই পাগলে বাপ ছেলের থেকে সম্পর্ক আলাদা হয়ে যাবে। মানুষের আগ্রহ উদ্দীপনা বেড়ে যায়। কি ব্যাপার, কি বলে? বলে পাগল, আবার যাওয়ার পরে নাকি জাদুকর বলতেছে, পাগল বলতেছে, আসলে তো লোকটাকে যাওয়া দরকার।
সামনে গিয়ে যখন আল্লাহ রসুলের সঙ্গে কথা বলে, দেখি সুবহানাল্লাহ, চেহারা দেখেই প্রেমে পড়ে যায়, মায়ায় পড়ে যায়, আর বলে কোনো পাগল আর জাদুকরের কথা এটা হতে পারে না, এটা যদি হয়ে থাকে নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার নবী আসার পরে বলে, নবী তোমার হাতে হাত রেখে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। এক বুড়িমা মক্কার মধ্যে যখন দেখতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতের প্রচার কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, কাফের মুশরিক বেঈমানরা বিভিন্ন এলাকায় যাওয়া এলান করতেছে, দাওয়াত দিচ্ছে, এই শুনো এলাকা ছেড়ে চলে যেতে হবে। বলে কেন? বলে মুহাম্মদ এমন এক জাদুকর, ওর চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, সবাইকে এলাকা ছাড়তে হবে, তোমরা চলে যাও, দূরের স্থানে চলে যাও। এক বুড়িমা করছে কি, টুপলা টাপলি নিয়ে মক্কা ছাইরা একটু ভিতরে যাইতেছে। আল্লাহ রসুলের চরিত্রটা কিরকম ছিল দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িমাকে বললেন যে মা, আপনার মাথায় একটা বস্তা, হাতের মধ্যে একটা বস্তা, এটা নিয়ে আপনার বয়সও হয়ে গেছে, এটা নিয়ে যেতে আপনার খুব কষ্ট হবে, আপনার এই বস্তাটা আপনি আমার মাথায় তুলেন। আল্লাহু আকবার। আর আপনার যে গাঁটটি দুটা আছে এগুলো আমার হাতের মধ্যে দিয়ে দেন, আপনার গন্তব্য স্থানে আমি আপনাকে পৌঁছিয়ে দিয়ে আসবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বুড়িমার গাঁটটি মাথার মধ্যে নিছে, ব্যাগ দুইটা হাতে নিয়ে যাচ্ছে আর বলে, বুড়িমা আপনি কেন মক্কা ছেড়ে চলে যাচ্ছেন? বলে, বাবা শুনছি মক্কায় নাকি একজন জাদুকর আসছে, এই জাদুকরের জ্বালায় আমরা বাঁচতেছি না, জাদুকর যাই বলে মানুষ নাকি তাই শুনে তার ধর্মের মধ্যে চলে যায়, যদি তোমার মতো এই জাদুকরটা হইতো, মোহাম্মদ যদি হইতো, তাহলে কতই না ভালো হইতো। আল্লাহ রসুল মুসকি মুসকি হাসেন। এবার বুড়িমার গাট্টি টাট্টি নিয়ে যাওয়ার পর বুড়িমার গাট্টি নামাই দিয়ে বললেন যে বুড়িমা, যে মুহাম্মদের ভয়ে আপনি পলায়ন করতেছিলেন, আপনাকে ভুল বোঝানো হয়েছে, ওই মুহাম্মদ আমি। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পর ওই বুড়িমা বলে যে তুমি কোনো জাদুকর, তুমি কোনো পাগল হতে পারো না, তোমার মধ্যে যে আদর্শ আর সিফত আল্লাহ দিয়েছে এটা অবশ্যই নবীওয়ালা আদর্শ, এটা অবশ্যই নবীওয়ালা সিফত। আমি তোমার হাতে বায়াত গ্রহণ করে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম।
উত্তম আদর্শ আর চরিত্র। এভাবে কাফের মুশরিক বেঈমানরা আল্লাহ রসুলকে কষ্ট দিতে লাগলেন, আল্লাহ রসুলকে কষ্ট দিচ্ছেন। কষ্ট দিতে দিতে একটা এমন একটা সময়ের মধ্যে তারা উপনীত হইলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে চলে গেলেন, আল্লাহ রসুল হিজরত করে তায়েফের মধ্যে আল্লাহ রসুল চলে গেলেন। তায়েফ শহরটা আমি গিয়েছিলাম, দেখে আসছি, মাটি থেকে তিনশো ফিট উপরে হচ্ছে তায়েফ, পাহাড় কেটে কেটে রাস্তা করছে। গাড়ি যখন উঠে তো উঠতেই আছে উঠতেই আছে। এই তিনশো ফিটের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মধ্যে দাওয়াত নিয়ে গিয়েছেন। মক্কা থেকে হিজরত করে না আছে কোনো গাড়ি, না আছে কোনো ভালো যানবাহন, না আছে কোনো কিছু। আল্লাহ রসুল মক্কায় যখন তারা বুঝতে চাইল না, আল্লাহ রসুল তাদেরকে নিয়ে মক্কা থেকে হিজরত করে আল্লাহ রসুল চলে গেলেন তায়েফে। কোথায় চলে গেলেন? তায়েফ মক্কা থেকে কত কিলোমিটার উঁচুরে? তিনশো। কত? তিনশো ফিট উপরে কি তায়েফ। এই তায়েফ থেকে আগামী জুমায় বলবো, ঠিক আছে ইনশাল্লাহ। তায়েফ থেকে শুরু হবে, সকলে মনে থাকবে। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমার মুহিব্বিন, ঠিক না? আল্লাহ আপনাদের নেতা আমাকে বানিয়েছে, আপনাদের জিম্মাদারির ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি চেষ্টা করি কোরআন হাদিস থেকে রিচার্জ করে আপনাদেরকে ভালো ভালো কথা শোনানোর জন্য। আমি যদি দেখি সভাপতি সাহেবের মতো আপনারা সবাই সাড়ে বারোটার মধ্যে মসজিদ ভরে গেছে, ঘটনা তায়েফের ঘটনাটা শেষ করতে পারতাম না, আরও কিছু শুনাইতে পারতাম না। ভাড়া করে নিয়ে যায় এক ঘন্টা ওয়াজ শুনে আমার বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার। এখন আপনারা কাছেও পায়া যদি ওয়াজ না শুনেন, ফ্রি পায়াও যদি ওয়াজ না শুনেন, ব্যর্থতা আপনাদের না আমাদের, বলেন? এজন্য সবাই চেষ্টা করব অন্তত জুমার দিনে। দেখেন আরেকটা আল্লাহ পাক এটা বলে দিয়েছে, যখন জুমার নামাজের আজান হয়ে যায়, মাসালাটা মনে রাখবেন, জুমার নামাজের আজান হয়ে যায়, আজান হওয়ার পর থেকে জুমার প্রস্তুতি ছাড়া, আজান হওয়ার পর থেকে জুমার প্রস্তুতি ছাড়া যে কোনো কাজ করার নিষেধ আছে। এই কাজগুলো আপনি করতে পারবেন না। জুমার দিন সপ্তাহের মধ্যে একটা শ্রেষ্ঠ দিন, দামি দিন। এজন্য দেখেন আমি চাই আপনারা আগে আগে চলে আসেন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।